সুপ্রিয় ভাই ও বন্ধুরা, বগুড়া জেলার ধুনট উপজেলা থেকে আপনাদের জানাই সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। এটি ধুনট উপজেলার মহিশুরা বাজার। এই বাজারে সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছেন এলাকার একজন স্বনামধন্য ব্যক্তি, যার পেশার ডাক্তার, গ্রামের মানুষকে ফ্রি চিকিৎসাও দিয়ে থাকেন যিনি। তার এই অকল্পনীয় একটি সমাজসেবক, সমাজসেবামূলক কাজ তিনি এলাকায় করে থাকেন। সুন্দর একটি মসজিদ নির্মাণ করেছেন এলাকাবাসীর জন্য এবং প্রত্যেক শুক্রবারে তার বাড়িতে ফ্রি চিকিৎসা দিয়ে থাকেন এলাকা বা গ্রামের মানুষের জন্য। উনি এই মসজিদটি নির্মাণ করেছেন মহিশুরা বাজার। চমৎকার একটি মসজিদ। প্রত্যেক শুক্রবারে বিভিন্ন অঞ্চল থেকে এই এলাকায় এই মসজিদে নামাজ পড়ার জন্য আসেন। অসাধারণ একটি মসজিদ, যার কারুকাজ দেখলেই মন ভরে যায়। চমৎকার লাগছে, খুব সুন্দর দর্শনীয় একটি স্থান। ধন্যবাদ, খোদা হাফেজ। পারলে আসলে দেখে যাবেন।